আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি যে যেখানে আছেন আল্লাহ তাআলার মেহেরবানিতে ভালো আছেন। আপনাদের দোয়া এবং ভালোবাসা আমি এবং আমার পরিবারের সকলে ভালো আছি আলহামদুলিল্লাহ। তো বন্ধুরা, আমি চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। তো দেখতেই পাচ্ছেন আমাদের আজকের ভিডিওটি। আর যারা যারা আগের ভিডিওগুলো দেখেছেন তারা তো অবশ্যই জানেন বা অপেক্ষাও ছিলেন আয়েশার বার্থডে ব্লগটার জন্য। তো যাই হোক, চলে আসলাম আয়েশার বার্থডের শেষ পর্যায়ের ব্লগটা নিয়ে। তো এই ব্লগের মধ্যে আয়েশার কি কি গিফট পেলো এবং সকলের সাথে কিভাবে কেক কাটলো সেটাই আপনাদের সাথে শেয়ার করব। তো দেখতে পাচ্ছেন এখানে অনেক লোকজন চলে আসছে ইতিমধ্যে, আয়েশার চাচুরা, তারপরে তাদের কিছু ফ্রেন্ড সার্কেল বা আয়েশার আব্বুর ফ্রেন্ড সার্কেল এরা আসছে। তো এখনও কিন্তু অর্ধেক লোকও আসেনি। তো যারা যারা আসছে তাদের সাথে আর কি আয়েশার ফটোশ্যুট চলতেছে। তো আয়েশার ছোট চাচ্চু, তারপরে সেজো চাচ্চু, তারপর ভাইয়া, আরও অনেক অনেক আঙ্কেলরা আছে এখানে আর কি। তো সকলেই আয়েশার সাথে এখানে সেলফি তুলতে ব্যস্ত। সেই সাথে কিন্তু আয়েশার বাবাও আছে এখানে। তো দেখতেই পাচ্ছেন যে যার মতন আর কি ছবি তোলায় ব্যস্ত আর কি আয়েশার সাথে। তো আয়েশা বলতেছিল আজকে আমাকে আজকে সেলিব্রিটির মতো লাগতেছে, মনে হচ্ছিল যে আমি একজন সেলিব্রিটি, সবাই আমার সাথে সেলফি তোলার জন্য আর কি উৎসাহ দেখাচ্ছিল। তো আয়েশা তো খুবই হ্যাপি ছিল এই সময়ে। তো সকলেই আর কি আয়েশার সাথে ছবি তুলছে। তো এখানে কথাবার্তাও বলতেছে একে অপরের সাথে। অনেকদিন পরে কিন্তু দেখা হয়, যেহেতু সবাই এখানে প্রবাস জীবনে, তো সকলেরই আর কি কাজ থাকে। তো কাজের মাঝখান থেকে একটা দিন বের করে আর কি সকলে এরকম একসাথে হইতে পারছে বা আয়েশার জন্ম জন্মদিন উপলক্ষে একসাথে হয়েছে। তো সেই ক্ষেত্রে সকলে সকলের সাথে কথাবার্তা বলতেছে, কুশল বিনিময় করতেছে কে কেমন আছে না আছে। তো যাই হোক, এই দিকটিতে আয়েশার এক চাচ্চু বা আমাদের আরেকটা বড় ভাই আশরাফ ভাই, উনি বসে আছেন, আর তার পাশে আমার মামাতো দেবর, সে বসে আছে। তো যাই হোক, তো এইখানে সকলে ছবি তোলায় ব্যস্ত। আর এই যে আমার আরেকটা দেবর, সে সকলে খানা পেনার আর কি ইন্তজার করতেছে, মানে জোগাড় দিচ্ছে, যাকে বলে খাতিনজার, আমাদের বাং মানে আমাদের এলাকায় বলে খাতিনজার। তো সেগুলো করতেছিল, মানে সব কিছু তদারকি করতেছিল, সবাইকে দেখে শুনে খাওয়াচ্ছিল। তো যে যেরকম পারছে আয়েশার বার্থডের মধ্যে অনেকটাই হেল্প করছে আমাদের, অনেকটাই কাজ করে আগাই দিছে। যেহেতু এখানে যে বললাম প্রবাস লাইফ, আমাদের তো বাড়ির কেউ নেই, কে কাজ করবে আর কি। তো এখানে দেবররা যারা যারা ছিল তারা তারা আর কি সকলেই আর কি হেল্প করছে। তো এইদিকে এখন কেক কাটার পালা। তো আমার সেজো দেবরের সকল ফ্রেন্ড সার্কেল এখন চলে আসছে। তো এখন প্রায় রাত্রি একটা থেকে দেড়টার মতন বাজে। তো ওর ফ্রেন্ড সার্কেল সকলে আর কি বারোটার পরে আসছে। আর আগে আমার ছোট দেবর এরা আসছিল, ওরা খাওয়া দাওয়া করে অলরেডি চলে গেছে, কারণ ওদের ডিউটি আছে। তো আমার ছোট দেবরের রাত্রে ডিউটি, তো ওর সাথে ওর ফ্রেন্ড সার্কেল যারা আসছিল তো সকলে খাওয়া দাওয়া করে তখন আর কি চলে গেছে। বলছিলাম একটু দেরি করতে, তো বলছে সমস্যা নাই, তোমরা কেক কেটে নিও, আমি যাই কাজ আছে। তো এই যে এখানে সাইমা একটা আঙ্কেলের কুলে বসে ঘুরতেছে। তো সে তো সেই দিনকে খুবই ছিল মানে হ্যাপি ছিল, একজন থেকে আরেকজন তাকে কোলে নিচ্ছে, যেহেতু ছোট বাচ্চা আর প্রত্যেকটাই এখানে ব্যাচেলার, দু একজন আছে ফ্যামিলি নিয়ে এখানে থাকেন। তো ও আর কি সবার কাছ থেকে অনেকটাই আদর পাইছে, অনেকটাই ভালোবাসা পাইছে। আর সকলে মানে এমন কেউ ছিল না যে ওই দিনকা সাইমাকে কুলে না নিছে। তো যাই হোক, এখানে কেক কাটার জন্য আয়োজন চলতেছে। তো সবাই অপেক্ষা করতেছিল আর কি আয়েশার আব্বুর জন্যে। তো উনি ঘরে গেছেন একটু ড্রেস চেঞ্জ করার জন্যে। আর এদিকে আশরাফ ভাই এদিকে ক্যামেরা ধরছে, উনি তো হেসে কুটিপাটি। তো যাই হোক, সবাই অপেক্ষা করতেছে এখন কেক কাটা হবে আয়েশার আব্বু আসলে আর কি। তো এখানে টেবিলটাও সুন্দর করে সাজাইছে। আমরা মহিলারা এখানে কেউ ছিলাম না। আর এদিকে আয়েশার আব্বু চলে আসছে, যেহেতু এখানে অনেকগুলো ছেলে মানুষ ছিল, আমরা ফ্যামিলির মহিলারা যারা ছিলাম।
শাহিন ভাই বন্ধুদের পক্ষ থেকে ইয়ে করা আর কি। আচ্ছা, না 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 না, ফুল তো তুমি দিবা এমু। মাথায় ডিম ফাটাই দিবা না।
হ্যাঁ, এটা কাক করে।
ভাই মোবাইলটা ধরেন একটু, মোবাইলটা ধরেন একটু।
তো বন্ধুরা দেখতে পাইলেন এখানে আয়শা ওর বাবা সহ ওর চাচা সহ সকলকে আর কি কেক খাইয়ে দিল। তো এদিকে সবাই সবাইকে কেক খাওয়াই দিতেছে আর সকালে অনেকটা এনজয় করছে, দেখতেই পেলেন। তো যতগুলো বেলুন ছিল আর কি সবগুলোই ফাটাই ফুটাই ফেলছে, একটাও আর কি আর আস্ত রাখেনি। তো সবাই অনেক মজা করছে, এটা দেখে আসলে আমাদেরও ভালো লাগছে। যদিও আমরা এখানে আসতে পারিনি কারণ এখানে অনেক ছেলে মানুষ ছিল আর আমরা মহিলারা সকলে আমাদের রুমে ছিলাম। তো ওই যে দরজা একটু খুলে রাখছিলাম, সেইখান থেকে আর কি উকি ঝুঁকি মেরে আর কি আমরা দেখেছি। তো আর এই যে আয়েশার চাচু, আমার দেবর এটা আজিজুল, তো ও আর কি কেক এখন রুমে নিয়ে যাচ্ছে আমাদেরকে দেওয়ার জন্যে, যে আমরা রুমে মহিলারা যারা যারা ছিলাম তারা তারা আর কি খাবো, এর জন্যে দিয়ে ছিল রুমে। তো এই তো রুমে দিয়ে গেছে। তো এখানে একটু ভিডিও করা হয়েছে আর কি, ওটাই করিনি, মহিলাদের দিকে ধরিনি। আর এই যে সকলেই খুব আনন্দ করতেছে, নাচ গানও করছে এর মাঝখানে। কিন্তু দুঃখের বিষয় তখন ফোনটা আমার রুমে দিয়ে আসছিল, ওরা আর কি ভিডিও করতে পারেনি, আর আমিও বাহিরে এসে আর কি ভিডিও করতে পারিনি। তো সকালে অনেকটা এনজয় করছে, অনেকটা মজা করছে, তো সবাই হ্যাপি ছিল, সেই ক্ষেত্রে আমরাও অনেক হ্যাপি ছিলাম, কারণ সকলে এনজয় করলে সেটা দেখেও আর কি ভালো লাগে। তো এই তো যে যার মতন কেক মাখামাখি করে এখন আর কি সেগুলো পরিষ্কার করতেছে। তো এখানে কেক খাওয়ার থেকে কেক মাখামাখিটাই আর কি বেশি হয়েছে। তো আয়েশার আব্বু যে দাঁড়ায় আছে, যেহেতু উনি বড়, ওনার গায়ে আর কি কেউ কেক দিতে সাহস পায়নি বা দেয়নি, সম্মান দেখিয়ে যেটাই হোক। তো এই তো সবাই যারা যারা মাখামাখি করতেছিল তারা তারা আর কি নিজেদেরকে পরিষ্কার করতেছিল কেক মাখামাখির পরে। তো চলুন এখন দেখি আয়েশার বার্থডেতে কি কি গিফট উঠলো। তো দেখতেই পাচ্ছেন প্রথমে এই যে অনেকগুলো চকলেটস আর কি উঠছে। আমার ছোট দেবরের বন্ধু বা আয়েশার বাবার বন্ধু, এরা আর কি কিছু কিছু লোক আর কি চকলেটস নিয়ে আসছিল, কারণ যেহেতু এখনকার বাচ্চারা এগুলার প্রতি আসক্ত বেশি, তো সেই ক্ষেত্রে অনেকে আর কি চকলেটসটারে আর কি প্রাধান্য দেয়।
গিফট হিসাবে। তো এই পাশে আমাদের এক পরিচিত, পরিচিত বলতে এই সৌদি আরবে এসে পরিচিত হয়েছে, তো একটা ভাবি আর ভাই। তো এখানে আয়েশাকে অনেকগুলা কসমেটিক্স গিফট করছে। যেহেতু মেয়ে মানুষ সাজগুজের জন্য একটু বেশি থাকে, তো সেই ক্ষেত্রে আর কি তারা ভেবেছে যে সাজগোজের জিনিস দিলে হয়তো বা খুশি হবে। তো যাই হোক, যে যাই গিফট করেছেন না কেন সকলকে অনেক অনেক ধন্যবাদ। আর সত্যি প্রত্যেকটা গিফট আমাদের অনেক অনেক পছন্দ হয়েছে। আর সকলের প্রতি শুভেচ্ছা রইল আয়েশাকে এইভাবে গিফট দিয়ে খুশি করার জন্যে। তো এই যে দেখতেই পারতেছেন ভাবে অনেকগুলা কসমেটিক্স আর কি আয়েশাকে গিফট করেছে। তো আয়েশা তো এগুলো পেয়ে খুব খুশি, সাজগুজের জিনিস বলে কথা বললামই। তো এইখানে যে ফিঙ্গারিংটা দেখতে পাচ্ছেন, এইটা আমার সেজো দেবরের ফ্রেন্ড সার্কেল, এরা সকলে মিলে আর কি গিফট করেছে। তো এই আংটিটা বাইশ ক্যারেটের, আর দেখতে ছোট দেখাইলেও কিন্তু এতটা ছোট না, এটা বড় আছে। আর এই আংটিটা আমার দুই দেবর আর আমার ভাগিনা, এই তিনজন মিলে আর কি আয়েশাকে গিফট করেছে। তো এই যে দুইটা ফিঙ্গারিং আর কি আয়েশার উঠেছে বার্থডেতে, কিছু কসমেটিক্স উঠেছে আর কিছু চকলেট আর সেই সাথে কিছু নগদ টাকা আর কি। তো আয়েশার আঙ্গুলে তিনটা ফিঙ্গার রিং দেখতে পাচ্ছেন। তো এখানে শাহাদাত আঙ্গুলে যেটা পরা আছে এটা আমরা আগে কিনেছিলাম আয়েশার জন্যে, আর ওই দুইটা আর কি গিফট উঠছে। আর এই যে আয়েশার হাতে টাকাগুলো দেখতে পাচ্ছেন, এগুলো আর কি ওর জন্মদিনে আর কি মানুষ ওকে গিফট করেছে। তো যাই হোক বন্ধুরা, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি আমার ভিডিওর শেষ প্রান্তে চলে আসছি। তো যাই হোক, আরেকটা কথা বলতে ভুলে গেছিলাম, এখানে কিন্তু শুধু আয়েশার জন্য না, আয়েশার মায়ের জন্যও গিফট আছে। সেটা হচ্ছে আয়েশার কে আয়েশার চাচুরা একটা ড্রেস গিফট করছিল, সেই সাথে আয়েশার আম্মুর জন্য একটা সুন্দর ড্রেস গিফট করছিল। তো যদিও সেটা ভিডিও করতে পারিনি। তো সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।